আজকের বিষয় ceiling fan বাঁধা কিভাবে শুরু করতে হবে, অর্থাৎ ফ্যানের কোরে যে খাঁজ থাকে এই খাঁচের ভিতরে কয়েলগুলো কিভাবে জড়াতে হবে সেটি দেখাবো। আমরা এই কোরে কি করব, কয়েল জড়াবো। তো সরাসরি এই কোরের উপরে কয়েল জড়ানো যাবে না, অর্থাৎ কয়েল এর ভিতরে বাঁধানো যাবে না। যাবে? যদি বাঁধায় কি হবে, কয়েল এই কোরের সাথে শর্ট হয়ে যাবে, বডিতে কারেন্ট চলে আসবে আর ফ্যান ঘোরার পরিবর্তে আরও বিপদ সৃষ্টি হবে। এজন্য এই খাঁচের ভিতরে, এটাকে কি বলা হয়, খাঁচ। ভিতরে এক সেট খাঁচ আছে, বাইরে এক সেট খাঁচ আছে। আমরা আগে গুনে রাখছি যে ভিতরে কয়েল কম ছিল, ভিতরে কয়েলে পাক সংখ্যা কী ছিল, তাহলে আমাদের এই ভিতরে কয়েলগুলো কি কয়েল, স্টার্টিং কয়েল, আর এই বাইরের কয়েলগুলো কি হবে, রানিং কয়েল। যদি আমরা উপরে কয়েলগুলো আগে বাঁধি তাহলে ভিতরে কয়েল বাঁধা যাবে না, যার কারণে আমাদের ভিতরে কয়েলগুলো কি করতে হবে, আগে বাঁধতে হবে। আর কয়েল বাঁধানোর জন্য এই খাঁচের ভিতরে আমাদের লেদার ওয়েট পেপার অর্থাৎ এই ফাইবার ঢোকাতে হবে। তো ফাইবারের মাপটা আমরা কিভাবে নেব? ফাইবারের মাপটা নেব এই কোর যতটা মোটা, এখানে কতটা মোটা আছে, 1 ইঞ্চি থেকে একটু কম, মানে 2 সুতা কম আছে। তো একেবারে কোর যতটুকু ততটুকু মাপ নেব না, অবশ্যই এই কোর ছাড়া একটু মাপ কি নেব, বেশি নেব। এ পাশে 1 সুতা বেশি নেব, এ পাশে 1 সুতা বেশি নেব, অর্থাৎ 1 ইঞ্চি নিলে যে ফাইবারটা, এই ফাইবারের মাপটা যদি আমরা 1 ইঞ্চি নেই তাহলে পারফেক্ট হবে। তাহলে ফাইবারের মাপটা, হ্যাঁ, এই কোরের মাপ ছাড়া সবসময় দুই পাশে 2 সুতো। যদি এই কোরটা 1 ইঞ্চি হতো তাহলে কি করতাম আমরা, 1 ইঞ্চি 2 সুতা মাপ নিতাম। কিভাবে মাপ নেব? এই 4 এখান থেকে 5 মানে 1 ইঞ্চি আমরা দাগ দিয়ে নেব। এইভাবে পুরো দাগ দিয়ে আমরা এই ফাইবারটা কি করব, কেটে নেব। তোমরা ফাইবারটা কাটবে, প্রথম আমরা ফাইবারটা কেটেছি, তো ওইটা কীভাবে ঢোকাতে হয় সেটা দেখাবো, আর বাকি অংশটা তোমরা কাটবে। এই কোটটা আমরা কি করব, এমন একটা ক্লাম্পে আটকাবো, আর এই খাঁচের ভিতরে এই ফাইবারগুলো ঢোকাবো। ফাইবার ঢোকানোর জন্য কোথা থেকে শুরু করব, এই শ্যাফটের এখানে যে ছিদ্র আছে এই ছিদ্র দিয়ে আমাদের ফ্লেক্সিবল তারগুলো এই পাশ দিয়ে উঠাতে হবে। তাহলে কয়েল বাঁধানো শুরু করব এই ছিদ্রর বরাবর না, ছিদ্র থেকে একটু আগে বা একটু পরে, সবসময় ছিদ্র থেকে একটু আগে শুরু করব। সেই হিসাবে এই ফাইবারের দুই পাশ দুই ধরনের, একটা মসৃণ আর একটা খসখসে। এই মসৃণ অংশটা উপরে থাকবে। এই ফাইবারের শুরু প্রান্ত আমরা একটা খাঁচের ভিতর ঢোকাই দেব, আর ভিতরে খাঁজগুলো আগে কী করব, ফাইবার ভরে দেব। কিভাবে ভরবো, এই ফাইবার যেন আমাদের ভাঁজ না হয়ে যায়, এখানে কি থাকবে, রাউন্ড থাকবে। আমরা এখানে এই রাউন্ডের ভিতরে এই ঢোকাই দিলাম।
প্রথমে একটা রাউন্ড ঢোকাবো, আবার এই পাশের খাসেও এমন রাউন্ড করে ফাইবারগুলো এই খাসের ভিতরে ঢোকায় দেবো এইভাবে। আবার এইভাবে রাউন্ড করব। ও আর একটা বিষয়, যদি এমন উঁচু থাকে কি করব, এখানে একটু চাপ দেবো, এখান থেকে টান দিলে এই অংশটা নিচু হয়ে যাবে। ফাইবার এখানে বেশি রাখার দরকার নাই। আবার এমন কম রাখবো না যে এই অংশটা সমান হয়ে যায়, এমন একটা রাউন্ড থাকবে। রাউন্ড থাকলে সুবিধা হয় কি? সুবিধা হয় তার সহজের ভিতরে ঢুকে যায়। এইভাবে আমাদের এই খাসের ভিতরে ফাইবারগুলো কি করব, ঢুকে দেবো। ঢোকাও, দোকানে দিলে হবে, হ্যাঁ দাও।
আমি একটু ট্রাই করি।
ওই অংশটা একবার শেষ প্রান্তে আমরা ঢোকায় রাখবো। এই শেষ প্রান্তটা কি করব, যেহেতু আরও লাগবে আমাদের, এখানে ফাইবার কি হবে, আরও লাগবে, তো আমরা এই এক অংশের ভিতরে আমরা ঢোকায় রাখবো। পরে কিভাবে জয়েন করতে হয় সেটা দেখাবো। আমরা কয়েলটা কিভাবে বাঁধানো শুরু করব সেটা দেখাবো। আর আগে তারের গেজ পরিমাপ করে রাখছি, কত গেজের তার? 34 গেজের তার। 34 গেজের তারও ব্যবহার হতে পারে, আবার 35 গেজের তারও ব্যবহার হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার হয় 34 গেজের তার। শোনো, এখানে 40 গেজ দিলে হবে না। এখানে আমরা গেজ, আমরা ফ্যান কি করছি, নষ্ট ফ্যান কিন্তু বাঁধাচ্ছি, পুনরায় বাঁধাচ্ছি, আমরা নতুন ফ্যান তৈরি করছি না।
মানে নষ্ট ফ্যান ঠিক করছি। জি স্যার, আমাদের নতুন ফ্যান করতেছি না।
এই কোম্পানি যত গেজের তার ব্যবহার করবে, যতটা পাক সংখ্যা দেবে, ঠিক সেই অনুপাতে তত গেজের তার ততটা পাক সংখ্যা দেব। এইটা কখনো কি করা যাবে না, কম বেশি করা যাবে না। গেজেরও পরিবর্তন করা যাবে না, পাক সংখ্যাও পরিবর্তন করা যাবে না। কয়েল কাটার পরে পাক সংখ্যা কত ছিল? তাহলে স্টার্টিংয়ের পাক ছিল 270 আর রানিংয়ের পাক ছিল 300। ঠিক আমরা স্টার্টিংয়ের পাক সংখ্যা 270 দেব। তাহলে কয়েল বাঁধানোর শুরুতে আমরা কয়েলে এই শুরু প্রান্তটা এখানে বেঁধে নেব। এটা কয়েলের কি প্রান্ত? শুরু প্রান্ত। রিল্যাক্সে উত্তর দেওয়া, কোনো সমস্যা নেই। আমরা কয়েল কয় পদ্ধতিতে বাঁধাতে পারি? দুই পদ্ধতি। ফরওয়ার্ড ফরওয়ার্ড মানে সোজা সোজা পাক, মানে যতগুলো কয়েল থাকবে সবগুলো কয়েল কি থাকবে? সোজা, একই পাকে থাকবে। আর একটা পদ্ধতি আছে ফরওয়ার্ড রিভার্স, একটা কয়েল সোজা থাকলে বিপরীত কয়েলটা রিভার্স। তাহলে আমরা প্রথম পাকটা আমরা সোজা পাকে শুরু করব, এখান থেকে এই শুরু করব। কয়েলে পাক দেবো কিভাবে? সোজা। এই ডান দিকে হলে কি হয়? সোজা হয়। এইভাবে আমরা সোজা পাক দেবো। এই খাসের ভিতরে, এই দুটা খাসের ভিতরে যতটা পাক সংখ্যা থাকবে সবগুলো পাক সংখ্যা দিয়ে দেবো, 270টা পাক সংখ্যা দিয়ে দেবো। আমরা কিন্তু এইভাবে সোজা পাক দিচ্ছি, পাশের কয়েল কি হবে? রিভার্স হবে। এখান থেকে কিন্তু এইভাবে আবার এইভাবে সোজা হবে না, উল্টা হয়ে যাবে। তার মানে এখান থেকে এই নিচ দিয়ে ঢুকে এই পাকগুলো কি হবে? উল্টা।
আবার এখান থেকে পাশের কয়েলটা হবে সোজা, এই সোজা, আবার এখান থেকে এই পাশের কয়েলটা উল্টা, এইভাবে একটা সোজা একটা উল্টা, একটা সোজা একটা উল্টা, এইভাবে হতে থাকবে। এই খাঁজ থেকে শুরু করি। এই কয়েলটা কি করব, এই খাঁচের ভিতরে এই অংশ ঢোকা দিলাম, একটা পাক আমরা এইভাবে দিয়ে নেব। এবার কয়েল বাঁধানোর জন্য যে নিয়মটা কি, প্রথমে এই কয়েল, এই তারটা ডান হাতের এই দুটো আঙুল দিয়ে ধরতে হবে, এই দুটো আঙুল দিয়ে কি করতে হবে, ধরতে হবে। আর এই আঙুলটা কি রাখবো আমরা, ফ্রি রাখবো, আর হাতটা এইভাবে সোজা থাকবে, এইভাবে দেব, এইভাবে টান দিয়ে আমাদের এখানটা রাউন্ড তৈরি করে নেব। আগে এক পাক দিয়েছি, এটা 2 নম্বর পাক, 2 3 4 5 6 7 8, যতটা পাক সংখ্যা থাকবে 270টা পাক। যেহেতু আমরা প্র্যাকটিস করছি পাক সংখ্যা বেশি দেবো না, আগে আমরা কি করে নেব, সবাই অল্প অল্প পাক দিয়ে প্র্যাকটিস করে নেব, তারপরে ফ্যানটা বাঁধাবো। ধরো, পাক সংখ্যা সঙ্গে সঙ্গে কি করতে হবে, গুনতে হবে। দাও তুমি আরো দাও, দাও দাও, হ্যাঁ একটা একটা সবাই ট্রাই করবে। এবার শোনো, এইবার এটা আমরা কি পাকে দিয়ে দিছি, সোজা পাকে। এখন কি হবে, উল্টা হবে। দেখো এই পাশ দিয়ে সোজা হয়েছিল, আর এই নিচ দিয়ে আবার এই একই খাঁচের ভিতরে ঢুকবে। রিভার্স দাও একটা, রিভার্স, নিচে একটা পাক দিয়ে দাও, একটা রিভার্স দিয়ে নাও, এই নিচ দিয়ে ঢুকে এই পাশের খাঁচ দিয়ে বাইর হবে। এই ক্ষেত্রে আমরা কি করব, একই পদ্ধতি, এই ডান হাতের এই দুইটা আঙুল দিয়ে এই তারটা ধরবো। আগে আমরা সোজা এইভাবে ধরেছিলাম, আর উল্টা এইভাবে ধরবো, এই নিচ থেকে এখান থেকে এইভাবে ধরে এখানে রাউন্ড তৈরি হয়ে যাবে। 2 3 4, এইভাবে উল্টো পাক দেবো। কতটা, যতটা পাক সংখ্যা ছিল সবগুলো পাক দিয়ে দেবো। দাও
আর এখানে যে ইয়েটা আপনার টাইটের ব্যাপারটা, এখান থেকে আর কি টাইট করার প্রয়োজন আছে না যতটুকু?
এক মিনিট, এ দাঁড়াও এক মিনিট। এখন আমরা কতটা এটা টাইট করব, এই কয়েল এই ফাইবারের সাথে কি পরিমাণ টাইট করব, এমন একটা এমন টাইট করব যে ফাইবারটা সামান্য বাঁকে, অর্থাৎ তারটা লুজ থাকবে না, মানে টাইটই না। আমরা তার এভাবে টানার জন্য, অর্থাৎ তারটা এভাবে বাঁধার জন্য যতটুকু টান প্রয়োজন হয়, এখানে যেন লুজ না থাকে ততটুকু আমরা টাইট করব। শুরু করো।
এমনিতে এই উল্টোটা
এভাবে ধরো, এইভাবে এখানে দাও। ওভাবে না, নিচে হাত, এই অংশটা ছোট করো।
হাত নিচে, হাত নিচে,
হ্যাঁ, হ্যাঁ,
নিচে হাত, নিচে হাত, নিচ দিয়ে, হাত নিচ দিয়ে, এরা নিচ দিয়ে, এরা নিচ দিয়ে, এরা নিচ দিয়ে।
ও হচ্ছে না, এক মিনিট দাঁড়াও। এই ধরবে, এই আঙুল কি ফাঁক, আমি দেখাই দেয় আগে, এই অংশ ফ্রি। আমরা সোজা বেলায় হাতে এভাবে দিয়েছিলাম, উল্টা পাক দিচ্ছি, এখন কি পাক দিচ্ছি?
উল্টা, তাহলে হাত উল্টা,
হাতে উল্টা। এইটা এখানে আমার একটা রাউন্ড হবে, দাও।
এইখান থেকে দেবে, এই ফাঁকে ঢুকবে, এই ফাঁকে ঢুকবে, সব করা এই ফাঁকে ঢুকবে।
এইটা দোকান। হাতু সোজা হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার এইভাবে উল্টা, তখন এইভাবে
না, হাতের ব্যাপারটা মাথায় রেখে,
হাতের ব্যাপারটা মাথায় রাখবে। তুমি সোজা করে দাও, দেখো পাক খুলে যাবে। একটা সোজা দাও, এইভাবে দাও, এইভাবে দাও, টান দাও, টান দাও, কি আছে? তার মানে হবে? হবে না, নাও রিভার্স দাও,
ওইভাবে না, হাতে
এইভাবে চলে যাবে। এবারে একটা সোজা পাক দাও, এখানে সোজা না, এর পাশের কয়েলে মনে করো একটা ফরওয়ার্ড, এই কয়েলটা সোজা পাকে কয়েল তৈরি হয়ে গেছে, পাশেরটা উল্টা, আবার পাশের কয়েলটা সোজা হবে।
ওইভাবে না, আগে
এখান থেকে আমরা কি করব, এই একটা সোজা পাক দিয়ে নেব। এইবার সোজা পাক দাও, সোজা হলে হ্যাঁ, এখানে টান দাও, ঠিক আছে, ওকে। হ্যাঁ, এবারে ও বাদ, আর একজন আসো।
নেই।
শোনো, একটা বিষয় কি, একটা বিষয় খেয়াল করো, যদি এই জায়গায় আমরা 10 পাক 15 পাক করে দিয়ে সুন্দর করতে পারি, প্র্যাকটিস হচ্ছে আমাদের, পরবর্তীতে এই অংশ ভালো হয়ে গেলে সবার মানে
সৌরভ কই, সৌরভ কই?
নেক্সট টাইট হবে, নেক্সট
একটা প্র্যাকটিস ভালো হলে তারপর আমরা বাঁধাবো।
কয়েল বাঁধা
আগে একটু
না প্রথমে যদি বাঁধানো শুরু করি তাহলে কি হবে, ভালো হবে না, ভুল হয়ে যাবে, পয়েন্ট আমরা ফাইনালি কিছু করতে পারবো না।
সাত দেখা, সাত দেখা, সাত দেখা।
কি কি পাকে হচ্ছে? সোজা পাকে, এই সোজা, এই আঙুল দিয়ে টান দাও, এইটা দিয়ে দেখো আমি আবার দেখাই, আমার পাশে এসো, এই এই আমার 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 দিকে খেয়াল করো, এই আমরা এইটা দিয়ে টান দেব আর এই আঙুল দিয়ে একটা রাউন্ড তৈরি করবো।
আঙুল, আঙুল এরকম করো, দুটো আঙুল, আঙুল দুটো এরকম করো, ফ্রি করো, আঙুল দুটো ফ্রি হবে। তার দিকে তাকাও,
যখন আমরা করবো দেখো এই জায়গার থেকে টেনে নিয়ে এসে এইদিকে নিয়ে আসবো, বুঝতে পেরেছো? আবার দেখো এইটা ধরবো, আবার দেখো এটা ধরো, এই হাত দাও, এইটা থেকে আমরা টেনে নিয়ে আসবো, এইটা এখানে চলে আসবে, এই দাও, হ্যাঁ হবে না বলে কোনো শব্দ আছে?
এখানে আঙুলটা দিয়ে এখানে একটা সাপোর্ট,
ও কি কখনো ফ্যানে কয়েল বাঁধাইছে? না, তারপরে হয়ে গেছে।
হাত হাত সোজা যাবে,
দাঁড়া দাঁড়া শোনো, যখন পাক খুলে যায় তখন কি হয় এখানে জানো?
এটা ভাঁজ করে।
এই তারে একটা কিন্তু পেস পড়ে যায়, আর তার পেস পড়ে যাওয়ার কারণে টান দিলেই তার এখান থেকে সহজে ছিঁড়ে যায়, কেটে যায়।
তা ছিঁড়ে যাবে। ছিঁড়ে যাওয়ার পরে
ও গেল, এখন ছিঁড়বো না আমরা, শোনো, তার ছিঁড়ে গেলে কীভাবে জয়েন করতে হয় সেটা দেখাবো, তাই এখন ছিঁড়ে জয়েন করার দরকার নেই, এটা তো আমরা প্র্যাকটিস করছি। হ্যাঁ, এখানে ছিঁড়ো না। যদি আমরা এই পাইটে করতাম তাহলে তারটা কোন পাশে চলে আসতো, লম্বা হয়ে যেত, কিন্তু লম্বা হবে না। এখান থেকে এই এই আমরা সোজা পাক দিয়ে দিলাম, দাও সোজা পাক দাও, হ্যাঁ।